ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনীর একটি সাঁজোয়া যানে ভয়াবহ বোমা হামলায় অন্তত তিনজন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। প্রাথমিক খবরে তিন সেনা গুরুতর আহত হওয়ার কথা জানানো হলেও পরবর্তীতে ইসরায়েলি সংবাদ মাধ্যম একজন সেনার নিহত এবং দুজনের আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। এই ঘটনাটি গাজায় চলমান উত্তেজনার পারদ আরও এক ধাপ বাড়িয়ে দিয়েছে। ঘটনার সূত্রপাত হয় গাজা উপত্যকার একটি রাস্তার পাশে। ধারণা করা হচ্ছে, হামাস যোদ্ধারা ইসরায়েলি সেনাবাহিনীর একটি সাঁজোয়া কর্মী বহনকারী গাড়ির পথে একটি শক্তিশালী বোমা পেতে রেখেছিল। বোমাটি বিস্ফোরিত হওয়ার সাথে সাথেই ইসরায়েলি যানটি ক্ষতিগ্রস্ত হয় এবং আরোহীরা হতাহত হন। হিব্রু ভাষার সংবাদ মাধ্যমগুলো প্রথমে এটিকে তাদের সৈন্যদের জন্য একটি গুরুতর নিরাপত্তার ঘটনা হিসেবে বর্ণনা করেছে। দীর্ঘদিন ধরে ইসরায়েলি অবরোধের শিকার গাজা উপত্যকা। এটি প্রায় দুই মিলিয়ন ফিলিস্তিনিদের আবাসস্থল। এই অবরোধের ফলে সেখানকার অধিবাসীদের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। হামাস যোদ্ধারা প্রায়শই ইসরায়েলি সামরিক বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধমূলক হামলা চালিয়ে থাকে, যার ফলস্বরূপ উভয় পক্ষেই হতাহতের ঘটনা ঘটে। এই বোমা হামলাটি সেই প্রতিরোধেরই একটি অংশ বলে মনে করা হচ্ছে। এ ধরনের হামলার সংখ্যা গাজায় নতুন নয়। গত কয়েক বছরে ইসরায়েলি সামরিক বাহিনীর উপর হামাসের হামলা বৃদ্ধি পেয়েছে। এটি শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একটি গভীরতার প্রতিচ্ছবি। গাজায় বসবাসরত তরুণ প্রজন্মটি ছোটবেলা থেকেই সংঘাত আর অবরোধের মধ্যে বেড়ে উঠেছে। তাদের মনে স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রবল। তারা নিজেদের অধিকার আদায়ে যে কোনো ধরনের ঝুঁকি নিতে প্রস্তুত। এই হামলার ঘটনাটি আবারও প্রমাণ করে, সামরিক শক্তি দিয়ে কোনো জাতির স্বাধীনতা এবং প্রতিরোধ আন্দোলন থামিয়ে রাখা যায় না। এই ঘটনার পর গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনীর তৎপরতা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফিলিস্তিনি যোদ্ধাদের পক্ষ থেকেও প্রতিশোধমূলক হামলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আন্তর্জাতিক মহলে এই সংঘাত নিরসনে কার্যকরী পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হলেও দীর্ঘমেয়াদী কোনো সমাধান এখনও হয়নি।